দুপুর, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যে যে প্রান্ত থেকে আমার লাইভ স্ট্রিমটি দেখছো, সকলকে অনেক অনেক অভিনন্দন। কোথায় তোমরা? আমি 11টার জায়গায় এখন 1টা বেজে গেছে। যাই হোক, দেরি করে এসেছি। তোমরা সবাই কোথায়? ঝটপট করে জয়েন হয়ে যাও। সকলকে welcome and welcome and welcome. চলে এসো ঝটপট করে। যাক, নোটিফিকেশান দিয়ে দিয়েছে, সকাল সকাল নোটিফিকেশান দিয়ে দিয়েছে। শ্রেয়া দিদি বলো বলো বলো, সুন্দরী বলো। সকাল সকাল নোটিফিকেশান দিয়ে দিচ্ছে। এই গুড মর্নিং, গুড মর্নিং, শুভ দুপুর। এই শ্রেয়া কেমন আছো সুন্দরী? আমার রূপসীটা কেমন আছো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? শ্রেয়া কেমন আছো বলো? Good morning, very good morning. আমি ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে? সকালে টিফিন হয়েছে? সকালে টিফিন হয়েছে? দিদি গো কি করছিলে? আর বলো না, দুনিয়া কেচেছি, দুনিয়া কেচেছি। হ্যাঁ, মুড়ি খেয়েছো? আচ্ছা আচ্ছা। দুনিয়া কেচেছি আজকে। সেই সকাল থেকে ওই কাজ কেচে ধুয়ে মেলে, তারপরে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে সব বাসি কাজ সেরে এই স্নান করে এসে চালটা ধুয়েছি আর মশলাটা করেছি, এই পর্যন্ত করেছি। এবার রান্না করবো। ছবিটা দেখলাম, হ্যাঁ কি দারুণ লাগছে। কোথায় তুলেছো ওটা? কোথায় তুলেছো ওটা? কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তুমি তো সুন্দর সবসময়। খেয়েছো কি? হ্যাঁ খেয়েছি। আজকে আর মুড়ি টুড়ি খাওয়ার সময় পাইনি। আমি দেখলাম চিড়েটা লেবু দিয়ে তাতে করে খেয়ে নিলাম। মানে এক একজন এক এক রকম খায়। বাবু মাখানা খেলো দুধ দিয়ে, ওকে ওইটা করে দিয়েছিলাম। আর একে বললাম তুমি কি খাবে, বললাম আমাকে চা দাও, চা খেলো। দিয়ে আমি বললাম শোনো এখন তো মুড়ি খাওয়ার সময় নেই। না না ওটা এডিটিং করাবো, এখন ট্রেন্ড উঠেছে ওইরকম। ও তাই নাকি? ওটা আবার কি করে? কি ভালো লাগছে, আমাকে শিখিয়ে দেবে। কি দারুণ লাগছে। ওইটা ট্রেন্ড উঠেছে? এইসব তো আমি বুঝি না, জানি না। খুব সুন্দর লাগছে। মুখটা আমার বসিয়ে দিয়েছি শুধু। ও তাই? এটাও সম্ভব? মেয়েটা অন্য, মুখটা আমার। কি বলছো গো? হ্যাঁ, ও এই আমাকে শেখাবে, আমি ওরকম করব। কি ভালো লাগছে ছবিটা দেখলাম। আমি মেয়েটা নই দিদি। আরে যাই হোক, কে বলবে, তুমি বলছো তাই, নইলে কারোর সাধ্যই নেই যে এটা বুঝবে।
ও, এটাও হয়? হ্যাঁ দিদি, আমি জানি না, আমি জানি না, আমি সত্যি এত কিছু বুঝি না, বিশ্বাস করো। তুমি যা একটু শেখাচ্ছ তাই আমি শিখছি, না হলে আমি কিচ্ছু শিখি না। এটাকে মিজানুর, তুমি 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 এখানে কোথায় এসেছো? তোমার মেরে ফেলবো, মেরে ফেলবো। আমি আছি তো দিদি, হ্যাঁ ওইটাই ভরসা, ওইটাই ভরসা, তুমি তো আছো। এই মিজানুর কি বলছে রে পাগলটা, সাত সকালে পাগলটা কি বলে বেড়াচ্ছে রে? আমি আবার ভাবছি জিজ্ঞেস করব। আমি আছি তো দিদি, কালকে ঘুমোতে 3:30 বেজে যাও তো। আমারও তাই, আমারও তাই। মিজানুর, সবাই কেমন আছে? না, এটাকে মার্জিনা খাতুন, welcome, কেমন আছো? সবাই কেমন? সবাই খুব ভালো আছে, তুমি কেমন আছো? এই সকালবেলা মার্জিনা, আমি বন্ধু হতে চাই, এটা তুমি সত্যি নাকি বন্ধুই তো? সকালবেলা উঠতে ইচ্ছা করছে না, আর আমি জানি আজকে কাঁচা আছে আমার। Utpal Pal, hi, hello, welcome Utpal, কেমন আছো? কোথা থেকে বলছো? উৎপল পাল, শ্রেয়া দিদি গো, আর সকালে, হ্যাঁ সকালে উঠতে ইচ্ছা করছে না। মার্জিনা, আমাকে বন্ধু করতে হবে? আচ্ছা করছি, দাঁড়াও। Suman, well, Riya Biswas, hi all guys. Riya welcome, Riya কেমন আছো? Suman welcome, welcome, welcome. Marjina আমি নতুন, আচ্ছা দাঁড়াও দেখছি তোমাকে। মার্জিনা কোথা থেকে বলছো, কেমন আছো? প্রত্যেকের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও, প্রত্যেকের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। এই দেখো কত মেয়ে এসেছে, কিন্তু দাঁড়াও। সুমন, দাঁড়াও। Suman, your first live join and like done. আমি তো জানি, তোমাদেরকে বলতে হবে না। শ্রেয়া, এই দেখো কত মেয়ে এসেছে, কিন্তু অভ্রদা হয়নি। তুমি খেয়াল করে দেখবে, অভ্র যখন থাকবে না তখন মেয়েগুলো আসবে, তুমি খেয়াল করে দেখবে। আমি বলছি, আমি শুধু বলছি ওটাই নয়, দেখবে তুমি খেয়াল করে, যখন অভ্র থাকবে না তখন মেয়েদের ঢল, যেই অভ্র আসবে সেই অমনি আর মেয়ে নেই, দেখবে তুমি খেয়াল করে দেখো। হ্যাঁ, এটাকে মৃন্ময়ী, মৃন্ময়, মৃন্ময় দিদি আমাকে ব্লু দিবা? কে তুমি, কোথা থেকে বলছো? স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। গেছিলে আমার আইডিতে, গেছো, লাইক কমেন্ট করে এসছো? মিলন, হাই ম্যাডাম, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? মিলন welcome, কেমন আছো মিলন? মিলন সেইটাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক করো।
এমডি আলমিন আছি তো। মিলন লাইক ডান, ভালোবাসা দিছো, thank you. Shreya মেয়েরা ভয় পাচ্ছে। শ্রেয়া দিদি তুমি অভ্রদা ভাইকে ওই রকম করলে, দিদি দিদি তুমি অভ্রদা ভাইকে ওই রকম করলে মানে? হাই, ও একটু এই ওর মন ভালো, ওর মন ভালো জানো তো, অভ্রর মন ভালো, কিন্তু শুধু আসলে ও কখনো মেয়ে, একটা মেয়ে দরকার ওর জন্য জানো তো। কেউ কোনো মেয়ে ওকে পছন্দ করে না, আমি জানি না কেন। তবে রিয়া ওকে পছন্দ করেছে, রিয়া ওকে পছন্দ করেছে, দেখি কি বলে। রেশমা বিবি, welcome Reshma বিবি। রোহিত আসতে পারি? আরি, এই শ্রেয়া রোহিত এসছে, ঢংটা এসছে অনেকদিন বাদে। এই রোহিত কেমন আছো বেবি? Welcome. Suman, Marjina friend করতে পারবো না, ফ্রেন্ড করতে পারবো না। রোহিত, সুমন দাদা লাভ you. Rohit aunty আরি তোমার সাথে। ধ্যাৎ, কোথায় ছিলে এতদিন, কোথায় ছিলে এতদিন? বাবা মনে পড়েনি একবারও। রোহিত মাসি, মাসিকে ভালোবাসা দিয়েছে। দি কমেডি পয়েন্টস লাইক করে কি করব? তাই তো, না লাইক করতে হবে না তোমাকে। কমেডি পয়েন্টস কে তুমি? কথা বলো, এমনিই কথা বলো, লাইক করতে হবে না তোমাকে। কেমন আছো, কোথা থেকে বলছো? কমেডি পয়েন্টস তুমি কোথা থেকে বলছো? Suman love you too Rohit. Shreya মন ভালো, ওরে বাবারে। আমি বিশ্বাস করো কালকে আর হাসতে পারছিলাম না, বিশ্বাস করো আমি আর হাসতে পারছিলাম না, আমার আর পেরে উঠছিলাম না। বাপরে বাপ, ও কি শুরু, ও যত রাত বাড়ে অভ্র কি শুরু করে আমি জানি না। রোহিত, সুমন দাদা কেমন আছো গো? মার্জিনা আমাকে বন্ধু ভাবেন। শ্রেয়া, রোহিতকে, রোহিত কে তোমার মাসি? রোহিত কে তোমার মাসি? জামান, আমি কি আসতে পারি গো আপামনি? Welcome, welcome, welcome. এই জামান কেমন আছো? কোথা থেকে বলছো? মার্জিনা কেন? নাজমুল আমার মাঝবয়সী ভালো লাগে। রিয়া মন সুন্দর দেখতে হয়, রূপ না। রিয়া, অভ্রর মন ভীষণ সুন্দর। আমি তো যত, ও তো অনেকদিন হলো লাইভে এসছে, ওর মন এত ভালো বলার কথা নয়। মানে এখনকার দিনে এইরকম ছেলে খুঁজে পাওয়া যাবে না। পুরো অন্তর থেকে ভালোবাসবে। মানে আমাদেরকে তো বৌদি তো বৌদি, শ্রেয়া বুনু তো শ্রেয়া বুনুই, হ্যাঁ, অনিরুদ্ধ দাদা তো অনিরুদ্ধ দাদাই, আফরিন বুনু তো আফরিন বুনুই, মানে প্রত্যেককে সম্মান দেবে। আর ওর এত মন পরিষ্কার গো ভগবান, কি বলবো, আমার বিশ্বাস করো খুব খারাপ লাগে ওর জন্য সত্যিকারে। রিয়া, এই রিয়া কেমন আছো বলো?
রিয়া, মন সুন্দর দেখতে হয়, রূপ না। একদম, রূপ আছে আছে কালকে নেই। আর পুরুষ মানুষের রূপ কি গো? যদি কথার কথা খুব সুন্দর একটা হ্যান্ডসাম ছেলের সাথে বিয়ে হলো, সেই ছেলেটার অন্য কারোর সাথে অ্যাফেয়ার আছে, কিংবা তোমায় পছন্দ করে না, কিংবা সেই বেশি সুন্দর হলে তো তাই হয় না। তো আমার তা দিয়ে কি লাভ আছে? একদম। শ্রেয়া, মাসি মরে গেছে অনেক দিন। রোহিত, ওকে মাসি বলবো, ওকে মাসি বলবো। সুমন, ভালো আছি রোহিত বাবু। দীপু রয়, হাই হ্যালো welcome Dipu, কেমন আছো? শ্রেয়া দিদি, আমিও হাসতে পারছিলাম না, আমিও আর পারছিলাম না বাবা কি। আর ওই যে কি যেন এসেছিল, আমি ভুল বলছিলাম বারবার নামটা, ওই মেয়েটাকে এসেছিল কালকে। মার্জিনা, আমি ব্যাক করে দিব, কমেন্ট রেখে এসো। তুমি যাও গিয়ে। জামান, সুমিত্রা দি ভাই আমি কি আসতে পারি? Welcome welcome. Rubel, Riya সেইটাই সেইটাই। এ রিয়া কেমন আছো বলো, খাওয়া দাওয়া হয়েছে সকালে? এ মিলন, ওই শোনো না গো, তোমার কথাগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে, ভালো লাগে। Thank you thank you. এই মিলন, খাওয়া দাওয়া কি হলো সকালে? দা একটা হাসি দেখবে। কি রে বাবা। রোহিত, ওকে আন্টি আসি গো, বাই, ভালো থেকো। মার্জিনা, আমার ছোট্ট ID. Rohit, like done. Like দিতে হবে না তোমাকে, তুমি এসো, লাইক দিতে হবে না, ভুলে গেছো যখন ভুলে যাও ভালো করে। মার্জিনা, লাইক ডান, লাইক দিয়ে দিয়েছো? আচ্ছা দাঁড়াও। জামান, আমি তো ভালো আছি সুমিত্রা দি ভাই। ভালো আছো? সবসময় ভালো থাকবে। কে কে আছে তোমার বাড়িতে? কে কে আছে জামানের বাড়িতে? কে কে আছে? রুবাল, শ্রেয়া, রোহিত যাবে না? না রোহিতকে কিছু বলো না, ও তো ভুলে গেছে আমাদের, আমাদেরকে ভালোবাসে নাকি তাই? ও তো ভুলেই গেছে আমাদেরকে, ভুলে যাক। কমেডি পয়েন্টস, মজা করে বললাম, লাইক করে কি হবে মাসি? রাগ করছেন কি? না না রাগ করিনি, লাইক করে কি হবে, লাইক করতে হবে না, কথা বলো তাহলেই হবে। শ্রেয়া দিদি, রিয়া ম্যাডাম তো বিবাহিত দেখলাম। বিবাহিত, ওর একটা ছোট্ট বাচ্চা আছে 2 বছরের, বুঝতে পেরেছো? কিন্তু অভ্র ওকে পছন্দ করেছে, অভ্র রিয়াকে পছন্দ করেছে, রিয়াও মন পছন্দ করে, আর অভ্রও মন পছন্দ করে, তাহলে একে একে দুই মিলে গেছে। রিয়া, অভ্র কোথায় দেখছি না। আমি জাস্ট এলাম লাইভে, আমি জাস্ট এলাম, অভ্র আসবে। অভ্র কিছু একটা, শ্রেয়া দেবযানী, হ্যাঁ দেবযানী। বাবা। রিয়া দি ভাই, আমাকে তো বোন বা অন্য কিছু বলে না অভ্র, আমাকে তো বোন বা অন্য কিছু বলে না, তোমাকে রিয়া বলে তো। আরে বোনকে বোন বলবে, রিয়াকে তো রিয়া, সবাই যদি বোন হবে তাহলে অন্য কিছু কেউ কি কি করে হবে? তুমি তো অন্য কেউ ওর। সবাইকে কি বোন দিদি বলা যায় বলো? স্যাড ক্যাপশন, কি করব বলো তো, এরকমই তো আমার হাসি। রিয়া, ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। মেয়ে কেমন আছে? অভ্র বৌদি কি করছো? এই তো আমার অভ্র চলে এসছে। রিয়া চলে গেছে কানেকশন, কানেকশন চলে গেছে। বন্ধ করে খুলছি, কানেকশন চলে গেছে, কানেকশন চলে গেছে, বন্ধ করে খুলছি।